এটা হচ্ছে আমরা সরিষা তেল ভাঙাইছিলাম গ্রাম থেকে এনে, সে তেলের নিচে কি পরিমাণ গাদ, ময়লা, আবর্জনা দেখা যায়, মানে অবাক হইলাম যে কি পরিমাণ ময়লা তেলের মধ্যে থাকে। যাই হোক, তেল আনার পরে বড় বড় বালতিতে করে রেখে দিছিলাম যে ময়লাটা যাতে নিচে জমাট বাঁধে, কিন্তু জমাট বাঁধার পরে এই রূপ দেখে তো আমি অবাক, যে মানে মনে হচ্ছে যে বাটা মেহেদির মতো কালারটা। বাস্তবে মোবাইলে কেমন আসতেছে বুঝতেছি না, বাট বাস্তবে দেখে মনে হচ্ছে যে মেহেদি বাটা, হুম, বা কিংবা কাদার মতো, কাদার মতো না, ঠিক মেহেদি বাটার মতো কালারটা। মোবাইলে হয়তো কাদার মতো লাগছে। কেমন ব্যাপারটা দেখছেন? আমরা প্রায় দুই মণ সরিষা, দুই মণ সরিষা ভাঙানো হয়েছে, তার মধ্যে থেকে খুব সম্ভবত বিশ বাইশ কেজি তেল হয়েছে। আর আনার পর এইভাবে রেখে দিছিলাম প্রায় বিশ দিনের মতো, পনেরো বিশ দিন, বিশ দিনের বেশি হবে। তো আজকে তেলগুলো যখন বোতলে ঢালি তখন আসলে এই রূপটা দেখে তো আমি অবাক হয়ে গেছি। আর এইখানটায় আমি এই যে তেল আমি ভাঙাইছি, তেলটা একদম পিওর, হ্যাঁ একদম খাঁটি তেল। এই যে তেল ঢালতেছি আমি, তেলটা একদম ফ্রেশ, কিন্তু তেলের নিচে এই ব্যাপারটা মানে হাস্যকর, অবাক হওয়ার মতো। যাই হোক, কেনা তেল হলে তো অনেক কিছু বলতাম দোকানদারকে বা ব্যবসায়ীকে, তেলের ব্যবসায়ীকে। নিজের হাতে সরিষা কিনে শুকিয়ে তারপর মেশিনে ভাঙানো হয়েছে একদম শুকনো সরিষা দিয়ে, তার মধ্যে এই অবস্থা। এখানে আমার কাছে ওজনও যতটুকু লাগতেছে, একটা, এটা কিন্তু একটা ই বালতির, বালতি কিন্তু আরও দুই তিনটা আছে, এটার মধ্যে এক পোয়ার বেশি তো হবেই ময়লা, আধা কেজির মতো হতে পারে। অবাক। যাই হোক, তেলগুলোতে জমা, হ্যাঁ শুনে ময়লাগুলো বের করছি, যাক পেটের মধ্যে যায় না, এটাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা আসলে এজন্যই করা, যদি কি এভাবে সরিষা তেল ভাঙায়া খান গ্রাম থেকে এনে বা সরিষা কিনে বাজার থেকে, তো এই কাজটা করবেন, তেল ভাঙানোর পর কিছুদিন রেখে দিবেন, এভাবে জমাট বাঁধতে দিবেন ময়লাগুলো নিচে, তারপর ফেলে দিয়ে উপর থেকে তেলগুলো একদম ক্লিন তেল যেটা বের হবে সেটা রেখে দিবেন রান্নার জন্য। আসসালামু আলাইকুম।